ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আজ আমরা ধ্বনি ও বর্ণের উচ্চারণ শিখব। তার মধ্যে ইয় বর্ণের উচ্চারণ আজকে আমরা শিখব। ইয় একটি বর্ণ, যে বর্ণটির উচ্চারণ মূলত কয় ধরনের আছে? তিন ধরনের আছে। আমরা আজকে একটু ডিটেলসে শিখবার চেষ্টা করব, আসেন। তাহলে ইয় এর উচ্চারণ আছে কয় ধরনের? তিন ধরনের। একটি হচ্ছে স্বতন্ত্র, একটি কি স্বতন্ত্র, আরেকটি হচ্ছে আগে ইয় তার সঙ্গে স অথবা ছ অথবা জ অথবা ঝ যুক্ত হতে পারে, আরেকটি হচ্ছে আগে জ তারপরে কি হবে ইয়। তাহলে দেখেন ইয় এর উচ্চারণ কয় ধরনের হইতে পারে? তিন ধরনের। স্বতন্ত্র মানে শব্দে স্বাধীনভাবে বসতে পারে, আর একটা হচ্ছে ইয় স ছ জ ঝ এদের আগে যুক্ত হতে পারে, আর একটা জায়গা হচ্ছে জ ইয়র পরে যুক্ত হবে কিংবা ইয় জর আগে যুক্ত হবে। এখানেই ভেজাল, দেখেন এখানে ইয় জয়ের আগে হয়েছে আর এখানে জ ইয়র আগে হয়েছে, অর্থাৎ জয়ের পরে হয়েছে কি ইয়। আমরা বিজ্ঞান কিংবা জ্ঞান এই বানানগুলো প্রায়শই ভুল করে থাকি। আজকের এই ভিডিও দেখলে ইনশাআল্লাহ এই বানানগুলো ঠিক হয়ে যাবে। স্বতন্ত্র মানে স্বাধীন। আমরা বলছি যে কোনো শব্দে ইয় স্বাধীনভাবেও বসতে পারে। যেমন আমরা বললাম কি মিয়া, কি বলেছি মিয়া, এর সঠিক বানান এটা। আবার আমরা অনেকে এটা লিখি, তারপরেও ভুল হয় না, কারণ নামের বানানের কোনো ভুল নেই। তবে এখানে যদি আপনি চাঁদবিন্দু ব্যবহার করেন কিংবা চন্দ্রবিন্দু ব্যবহার করেন তাহলে কিন্তু উচ্চারণটা কি হবে? ঠিক হবে। তাহলে এখানে আমি চন্দ্রবিন্দু কেন ব্যবহার করব? এখানে যে আমরা বলছি মিয়া, ইয়, ইয় একটা কি ধ্বনি? নাসিক্য ধ্বনি। নাসিক্য ধ্বনি যখন নিজে উচ্চারিত হয় না তখন তার পরিবর্তে কি ব্যবহার করতে হয়? চাঁদবিন্দু ব্যবহার করতে হয়। তাহলে ইয় একাই বসতে পারে, সেজন্য আমরা বললাম সে স্বতন্ত্রভাবে বসতে পারে। এরপরে আমরা বলছি ইয়, ইয় স ছ জ ঝ এই চারটা বর্ণের কোথায় হতে পারে? আগে হতে পারে। তখন এই ইয় এর উচ্চারণ কি হবে? সঠিক বানানে ইয়র পরে স হতে পারে, ইয়র পরে স হতে পারে, ইয়র পরে জ হতে পারে, ইয় এর পরে জ হতে পারে। কিন্তু যখন উচ্চারণ করব তখন ইয় এর জায়গায় কি হবে? যেটা হবে সেটা হচ্ছে ইয় যার সঙ্গে যুক্ত থাকবে তার উচ্চারণটা কি থাকবে? ঠিক থাকবে। কিন্তু ইয় এর উচ্চারণটা কার মতো হবে? নয়ের মতো হবে। আমি আর একবার বলি, ইয় যদি স ছ কিংবা জ ঝ এদের পূর্বে যুক্ত হয় তাহলে ইয় এর উচ্চারণটা কি হবে? দন্ত ন হবে। কিন্তু যে বর্ণের সঙ্গে যুক্ত হবে সেই বর্ণের উচ্চারণটা কি থাকবে? ঠিক থাকবে। একটা এক্সাম্পল দেওয়া দরকার। আমরা বলি কি অঞ্চল, কি বললাম? অঞ্চল। আমরা এভাবেও লিখতে পারি অঞ্চল বানান হচ্ছে স্বরেয় ইয় স ল, কিন্তু আমি যখন উচ্চারণ করতেছি তখন কিন্তু আমি ন বলতেছি, ইয় বলতেছি না, অঞ্চল। তাহলে এটা সঠিক উচ্চারণ হচ্ছে অ, তারপরে হচ্ছে এখানে লিখলাম ল। ইয় এবং স কি আছে? যুক্ত অবস্থায় আছে। আমরা বলছি আগে ইয় পরে স কিংবা স যদি থাকে তখন যার সঙ্গে যুক্ত থাকবে তার উচ্চারণ ঠিক থাকবে, তার মানে স।
এই চ এর উচ্চারণটা এখানে ঠিক থাকবে, কিন্তু ইয় এর উচ্চারণটা কার মতো হবে? নয়ের মতো হবে। আর যুক্ত ব্যঞ্জন থাকার কারণে প্রথমটাতে হ্রস্বচিহ্ন হয়, আর শেষের বর্ণে উচ্চারণের সময় যদি কার না থাকে তাহলে অল টাইম হ্রস্বচিহ্ন ব্যবহার করতে হয়। তাহলে এভাবে অঞ্চল হতে পারে, গঞ্জ হতে পারে, ব্যঞ্জন হতে পারে, ঝাঞ্চা হতে পারে, বাঞ্ছা হতে পারে। অর্থাৎ আপনি যত জায়গায় ন ব্যবহার করতেছেন বা ন উচ্চারণ করতেছেন, তারপরে চবর্গীয় বর্ণের যে কোনো বর্ণ থাকলে ওই নটা বানানের সময় কি হবে? ইয় হবে। মনে হয় ইয়র সঙ্গে স কিংবা ছ কিংবা জ অথবা ঝ থাকলে ইয় এর উচ্চারণ কি হবে আমরা বুঝতে পেরেছি। বাকি থাকলো জ প্লাস ইউ। এখন এখানে ইউ আগে ছিল আর এখানে কি আছে? জ আগে আছে। এখন এই দুইটা দেখেন, জ এবং ইউ, এই দুইটা যখন একসঙ্গে থাকবে তখন এই দুইটার উচ্চারণ হয় গ অথবা দুটো গ। যদি একটা গ হয় তাহলে প্রথমটাতেই হ্রস্বচিহ্ন, আর যদি দুইটা গ হয় তাহলে, সরি, যদি একটা গ হয় তাহলে প্রথমটাতে চন্দ্রবিন্দু, আর দুইটা গ হলে কি হবে? দুই নম্বরটাতে চাঁদবিন্দু, কিন্তু প্রথমটাতে কি চিহ্ন হবে? হ্রস্বচিহ্ন হবে। আমরা একটু উদাহরণ দেই, আপনি হয়তো বলতে পারেন যে একটা গ আমরা কখন দেব কিংবা দুইটা গ আমরা কখন ব্যবহার করব। এটা আমাদের টেনশন করবার কিছু নাই, প্রশ্নকর্তার টেনশন। দেখেন আমরা যদি বলি জ্ঞান, কি বললাম? জ্ঞান। উচ্চারণ করি একটা গ নাকি দুইটা গ? অবশ্যই একটা গ। এখন যদি আমরা বলি অজ্ঞান, তাহলে কি হবে? দুইটা গ। এখন এই জায়গাটাতে কি বর্ণ আছে সেটা কিন্তু আমি অলরেডি বলে দিছি যে জ্ঞান, তাহলে গ আসতেছে, গ কখন হবে? জ আর ইউ একসঙ্গে হলেই কি হবে? গ হবে। এখন একটা গ এক জায়গায় হচ্ছে, আর এক জায়গায় কয়টা গ হচ্ছে? দুইটা গ হচ্ছে। তাহলে এই জ্ঞানের সঠিক উচ্চারণ হচ্ছে গয় জফলা আকার, দন্ত ন, হ্রস্বচিহ্ন, এখানে একটা চন্দ্রবিন্দু। আমরা বলেছিলাম আমরা চন্দ্রবিন্দু কেন ব্যবহার করব? কারণ এরা একটা কি ধ্বনি ছিল? নাসিক্য ধ্বনি। নাসিক্য ধ্বনি নিজে উচ্চারিত না হলে তার পরিবর্তে কি দিতে হয়? চন্দ্রবিন্দু ব্যবহার করা হয়। একইভাবে আপনি অজ্ঞান বলতে পারেন, অ গ, গয় জফলা আকার, দন্ত ন, এখন এখানে একটা হ্রস্বচিহ্ন, এখানে একটা কি? চন্দ্রবিন্দু। আমরা বলছি এখানে দুইটা গ, কারণ এই অজ্ঞান উচ্চারণ করতে আমাদের কয়টা গ আসতেছে? দুইটা গ আসতেছে। এভাবে আপনি বিজ্ঞান বলতে পারেন, যোগ্য বলতে পারেন, অনেক শব্দ আছে যেগুলো আপনি এভাবে উচ্চারণ করতে পারেন। তাহলে আসলে যাদের বিজ্ঞান বানান ভুল হয় কিংবা গঞ্জ বানান ভুল হয়, আজ এই ভিডিও দেখবার পরে ইনশাল্লাহ তাদের সমস্যা থাকার কথা নয়। ভিডিওটি দেখবার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।